আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে কি কি ছাগল নিয়ে আসছেন ভাই?
তিনটে বিটল খাসির বাচ্চা নিয়েছিলাম।
এই তিনটাই বিটল?
হ্যাঁ, তিনটে বিটল।
ও, নিয়ে আসছিলেন কয়টা? এই তিনটাই?
আমি তিনটে নিয়েছিলাম আজকে।
একটাও বেচতে পারেননি?
মানে ক্যাশ টাকা করে দাম করছে, লাভ হয়নি।
এখনো লাভের দাম বলেনি এখনো। ও, তো এগুলা কি?
আর আজকে সোমবারে হাট তো ভাই, মনে করেন অত টানের বাজার না।
হুম,
আর হইলে হবে, তাহলে খরচ যাওয়ার সম্ভাবনা বেশি।
না সেটাই আর কি। আচ্ছা শুরু করি আপাতত। এটা আপনার, এটা কি ছাগল ভাই?
খাসির বাচ্চা ভাই, এটা বয়স ছয় মাস ভাই, ছয় মাস।
এটা খাসি বিটল, ছয় মাস বয়স না? ও, ওয়েট তো খুব, মানে ওজন তো ভালোই হচ্ছে, ওয়েটও ভালোই আসতে মনে হচ্ছে। এটার দাম কত নেবেন ভাই?
এটা দাম চাচ্ছি ষোলো সতেরো দাম চাচ্ছি, সাড়ে তেরো চোদ্দ হলে ছাড়ে দেবো।
সাড়ে চোদ্দ হলে সাড়ে সাড়ে তেরো চোদ্দ হলে ছেড়ে দিবেন না?
সাড়ে তেরো চোদ্দ হলে ছাড়ে দেবো।
ও, কিন্তু আজকের বাজারে কি কেউ দাম বলছে?
আজকে বাজারে বলেছে তেরো হাজার পর্যন্ত দাম বলেছে।
তেরো হাজার টাকা পর্যন্ত দাম বলছে না বিট এটা? ও না, সুন্দর আর কি। এই আরে যে এইটা, এইটা ভাই
এই দুটোর দাম চাচ্ছি আপনার হচ্ছে যে বিয়াল্লিশ চল্লিশ এরকম দাম চাচ্ছে ভাই।
দাম চাচ্ছেন না জোড়া?
হ্যাঁ, চৌত্রিশ পঁয়ত্রিশ
দুটাই বিটল আর কি। ও আচ্ছা, দেখতে পাচ্ছি।
দুটো খাসির বাচ্চা।
এটা কি কেউ জোড়া বল দাম বলছে আজকের বাজারে?
হ্যাঁ, জোড়া দাম বলেছে ভাই, জোড়া বত্রিশ বলেছে, আমি হচ্ছে পঁয়ত্রিশ হলে ছাড়ে দেবো ভাই।
কেমন কি দাম বলছে? জোড়া বত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ হলে ছাড়া দেবেন।
হ্যাঁ, বিটল খাসির বাচ্চা ভাই।
আর এককভাবে হলে কয় টাকা দাম নেবেন?
কান যেরকম কান একটা কাটে নিলে, সিঙ্গেল নিলে আপনার ওই সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো পিস নেবে।
সিঙ্গেল সিঙ্গেল হুম কাটে সতেরো হাজার টাকা, সাড়ে সতেরো হাজার পিস পড়বে না? ও না, সুন্দর আর কি। সিঙ্গেল ভাবে দাম কেমন বলছে?
সিঙ্গেল হাজার দাম বলিচ্ছে বত্রিশ দাম বলিচ্ছে, মানে ষোলো হাজার টাকা পিস কাটে কেটে বলিচ্ছে।
তাই? ও না, সুন্দর। এই যে দর্শক, এই জোড়া দেখতে পাচ্ছেন তাইজুল ভাইয়ের। তাইজুল ভাইয়ের কাছ থেকে হাটে এসেও নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন দর্শক। অনলাইনে যদি নিতে চান তাহলে ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর হাটে আসলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
তাই তো আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে এসছেন আজকে?
চারটে।
চারটে। বেচছেন কয়টা?
বেশি
একটা বেচছেন নেই?
বেশিও নি কিনিও নি।
ও এগারোটা বাজতে গেল, তাহলে তো এখন একটা বেচা কিনা হয়নি। তাহলে তো কেমন বাজার কেমন লাগছে আপনার?
কিনা বেচা নাই মানে ভালো না, না কিনা বেচা থাকলে ভালো।
কিনে বেচা থাকলে ভালো লাগে, আর লাভ হইলে তো আরো ভালো লাগবে মনে করেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ছাগল আপনার এগুলো ভাই? দেশি?
দেশ।
এগুলো কি দাঁতের?
হ্যাঁ, দাঁত
দাঁতের। এটা কি কয় দাঁতের এগুলা?
দুই দাঁত করে।
দুই দাঁতের। জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
জোড়া দাম চাচ্ছেন পঁয়ত্রিশ। ও, কিন্তু আজকে কেউ জোড়া কি দাম বলছে কেউ?
দাম বলেছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। সিঙ্গেল ভাবে কেমন দাম বলছে ভাই এগুলা? একক
সিঙ্গেল ভাবে এটা করছে সাড়ে বারো।
সাড়ে বারো। কয় দাঁতের এটা?
দুই দাম
এটা দুই দাঁত, ওটাও দুই দাঁত। ও, আর এটা কত বলতেছে সিঙ্গেল ভাবে
তেরো সাড়ে তেরো এরকম কাটে।
বলতেছে? ও, কেটে কেটে
আর জোড়া ভাবে দাম করছে আর একটু কম।
জোড়া হবে দাম বলতেছে একটু কম।
পঁচিশ সাড়ে পঁচিশ কাইটে কাইটে বেচলে পরে ছাব্বিশ সাড়ে ছাব্বিশ এরকম বেচা যায়।
হুম, সাড়ে ছাব্বিশ।
এরকম দামে বেচা যায় বেচতে।
জান আজকে আবহাওয়াটা খুব সুন্দর, মানে মেঘলা মেঘলা দিন, একটু হালকা হালকা বৃষ্টি পড়তেছে, তবে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতেও পারে, বলা যাচ্ছে না আর কি।
হ্যাঁ আজকে
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি সোমবার এবং শুক্রবার এই হাটটি বসে। শুক্রবারে হচ্ছে খুব বড় পরিসরে হাট বসে, আর সোমবারে হচ্ছে ছোট পরিসরে হাট বসে। দর্শক, আজকে সোমবার, এই জন্য ছাগলের পরিমাণটাও কম, ক্রেতা বিক্রেতা সবার সংখ্যাই কম। দর্শক দর্শক প্রতিদিন বৃষ্টি, এই জন্য এই যে দেখতে পাচ্ছেন যে তাহেরপুর ছাগলের হাটের উপরে এই যে চাল তোলা হচ্ছে বৃষ্টির জন্য, কাজ চলতেছে।
অরিজিনাল দেশে যে আপনার ব্ল্যাক ব্যাংকের একটা ব্যাংক বলতে বলতেছিল।
দেখেন
মামু ভালো আছো ভাই?
ভাই ভালো আছেন? এটা ব্ল্যাক বেঙ্গল না? এই এর এই এই মানে এই বুড়িটা হচ্ছে ব্ল্যাক বেঙ্গল, আর বাচ্চাটা তো তাহলে ব্ল্যাক বেঙ্গল। বছরে দুইবার করে বিয়ান দেয়।
দুইবার দুইবার ভাই।
দাম কত চাইছেন ভাই এই দুটের দাম? এই জোড়া মা সহকারে কত দাম চাইছেন এই তিনটার?
তোমার সাড়ে নয় হাজার টাকা দাম বলছে, দশ হাজারের চারটে আমি দিয়ে চলে যেতে চাচ্ছি।
তাই সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত দাম বলছে।
তুমি ভাই তোমার সাথে আর ফল বোকা যাবে
এইভাবে সমস্যা নাই।
তো বাজারে ক্রিটিক্যাল ব্যবসা করে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গলের ছাগল, এই যে সাড়ে দশ হাজার টাকা দাম হলে দিয়ে দিবেন, কিন্তু আজকের বাজারে হচ্ছে সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত হয়েছে এখন।
ছোট হলেও দেন কি নিয়ম, দুধে দুই বাচ্চা খাওয়ার পরেও বাদ দিয়ে টপ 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 করে পড়তে থাকে।
এটা ব্ল্যাক বেঙ্গল অরিজিনাল না?
ঢাকা সেতুগঞ্জ, ঢাকা সেতুগঞ্জ দিয়ে দেন।
আপনি আজকে বেচবেন না?
না
না তা ডাক্তার নিতে আর কি, এই জন্য। ও, এগুলো কেমন দাম যাচ্ছে?
এটা সাত হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো।
ও, এই বাজারে বেচবেন না? না
এ কেসি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। কি ছাগল কাকা?
খাসি খাসি
খাসি, দেশি খাসি? এটার দাম কত চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি এগারো হাজার বাবা।
এগারো হাজার। আজকের বাজারে কত হচ্ছে?
বাজারও সাড়ে সাত, সাত সাড়ে সাত এভাবে দাম।
সাড়ে সাত। ও, একটাই নিয়ে আসছেন বাড়ির খাসি ছাগল?
বাড়ি না ব্যবসা করি।
ও ব্যবসা করেন না? ও আপনার বাড়ি কি শাখারি পাড়া নাকি?
না না, কয় আমার জানে না।
এই কয় মাদামপুর? তাহলে তো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা নিয়ে এসেছিলেন আজকে? বেচছেন কয়টা?
দুটো
ও তো ভালোই বেচছেন তো, অনেকে বেচতেই পারেনি। এটা কি ছাগল আপনার? দেশি?
এগুলো দেশি কসের ভাই,
দেশি কসের দাঁত এগুলো?
দাঁত দাঁতে গেছে।
ও দাঁতে গেছে না?
হ্যাঁ দুই দাঁত।
দুই দাঁত। এটার দাম কত চাচ্ছেন? এটা চোদ্দ চাচ্ছেন।
এটা চাচ্ছি চোদ্দ,
ও বাজারে হচ্ছে কত আজকে দাম?
সাড়ে বারো, বারো, সাড়ে বারো, তেরো নিচে দুই দাঁত।
ও দুই দাঁত না? আর এইটা
এটা দাঁতে একটা ভাঙেছে কেবল ভাই।
একটা ভাঙছে, এটার কত চাচ্ছেন?
এর দামে একই দাম চাচ্ছে।
ও তো এটা বলতেছে কি সাত আট হাজার, এগারো বলছে।
এটা এগারো বলতেছে।
ও ওটার দাম বেশি তো আর। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো মানুষের পিছু থাকুন। আল্লাহ হাফেজ।
তুমি কি করবে যাও, যা বলেছি কি করবে দেখবো আমি।
জমা টাকা দিবে বিবেকে।